কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে খুব সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন 5টা বাজে, 5টা থেকে ভিডিওটা শুরু করলাম। আর উঠেছি আমি অনেকক্ষণ, রোজই উঠি। আমাদের ফাল্গুনির বাবা জালে যায় 4টে 10 15 এরকম সময় জালে যায়, তখন উঠি। কারণ ও সাইকেলটা আমাদের এই বারান্দায় থাকে, বারান্দা থেকে ওইখানে দুটো ওই টিন দেওয়া থাকে দরজাটায়, কারণ এখানে মিস্ত্রি দাদাদের সব কিছু থাকে, মানে কাজের জিনিসপত্র থাকে, ফাল্গুনি বাবা সাইকেল থাকে, দুটো গ্যাস থাকে, মানে অনেক জিনিসপত্র থাকে। তার জন্য ওইখানে দুটো টিনের ইয়ে দেওয়া থাকে। আর শ্বশুর থাকে, ঠান্ডা পড়ছে আর এমন আবহাওয়া হয়েছে, ছোটো আমাদের পুচকোটা থেকে শুরু করে সবারই মানে ঠান্ডা। আর যদি একটু কিছু আমাদের হয়ে যাচ্ছে সে সহজে আর ভালো হচ্ছে না। আমার ওই ঘরে থাকতে ঠান্ডা লেগেছে, এখনও পর্যন্ত মানে ওষুধ খাচ্ছি, ঠান্ডা সারাতে পারছি না। তার জন্য কালকে ভিডিও দেখেছি, কদিন ধরেই ওই বাকস পাতা খাচ্ছি। বাকস পাতা, তুলসী পাতা, তারপরে শিউলি পাতা, এইসবগুলো দিয়ে রস করে খেলে একটু কমে, তাও পুচকোটার তাও কমছে না। তো আজকে নিয়ে যাবো ওকে ডাক্তারের কাছে। আর মানে আমাদের এইখানটা ওই দরজার ওইখানটা দিয়ে ফাল্গুন বাবা সাইকেলটা নিয়ে যায়, তো আমি লাইট মারতে মারতে যাই, সাইকেলটা একটু ঠেলে দিই, বুঝতেই পারো এক হাতের ব্যালেন্স পারে না খুব একটা। তো এখন আবার ভাড়া বেঁধেছে, মানে লাঠিগুলো ওই ইয়ে করে করে দিয়েছে, আরও যাচ্ছে না। তো মানে আমি একটু সাইকেলটা ঠেলে ঠেলে দিয়েই যাই। তো উঠেছি অনেকক্ষণ। আর আমাদের এখানে এখন রোজ সকালে মানে
কই?
রোজ সকালে করে এখন কার্তিক মাস পরে থেকে হরিনাম আসবে। এখন চলো দেখাই। হাঁটতে যাবা? হাঁটতে যাবা? আসো। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, ফাল্গুন বাবা এখান দিয়ে যেতে পারে না। জায়গার মধ্যে দিয়ে ও সাইকেল বেরোয় না এখন, যেহেতু এগুলো দিয়েও আছে, তাই জন্য ভোরবেলায় আমি উঠে ঠেলতে ঠেলতে নিয়ে যাই। আমাদের একটা জিনিস ভালো হয়েছে বলো দিদি, ওই সাইকেলটা ওইখান দিয়ে বার করতে পারবে, এইখানটা দিয়ে। তাহলে এখানটা দিয়ে আসো। হ্যাঁ, যখন হয়ে যাবে ঘরটা, ওই সিঁড়ির তলায় সাইকেলটা রাখবে, তার জন্যই মিস্ত্রি দাদা এরমভাবে করে আরও করেছে। কালকে সিঁড়িটা তোমাদের পুরোটা দেখাতে পারিনি, তখন ছিল মিস্ত্রি দাদারা। তো এই দেখো সিঁড়িটা হয়ে গেছে পুরোটা, ওই অবধি ঢালাই হয়ে গেছে।
আজকে।
এটা সামসেট নাকি?
হ্যাঁ? না, এটা সানসেট নয়। ওইখানটায় রান্নার জায়গাটা হবে। আর এইখানটা দিয়েও সাইকেল বের করাটা ভালো হবে, এখানটায় থাকবে সাইকেলটা, তখন সিঁড়ি এগুলো খুলে যাবে, এখানটা আর একটু জায়গা হয়ে যাবে, এখানটা দিয়ে সিঁড়িটা উঠতে হবে। এই দেখো, এখানটা দিয়ে সূর্যাও সাইকেলটা বেরিয়ে চলে যাবে। চলো, আসো, আমি এখানে চলো, এখানে আসবা, চলো। অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে করে দিচ্ছে। উঠলাম, উঠে এবার একটু এই দেওয়ালগুলোতে জল টল দেবো। হরিনাম এখন আমাদের এখানে হরিনামটা আসেনি না, এখনো হরিনামটা আসেনি আমাদের এখানে। একটু দাঁড়াবো, হরিনাম আসে, হরিনামটা একটু দেখবো। আজকে তো কালী পুজো, সামনে বছর আমাদের ছাদে প্রদীপ টদীপ দিতে পারবো, এবছর আর হবে না, এবছর এইখানটায় দিয়ে যাব। তো ওকে এইখানটায় একটা আমি লাইট দিয়েছিলাম, এখন আসবে হরিনাম, তোমরা আওয়াজ পাবে। আর খুব ভালো ব্যবস্থা হয়েছে। এই দেখো, এইখানটা দিয়ে এখন সাইকেলটা বেরোতে খুব অসুবিধা হচ্ছে, তো আর বেশি দিন নয়, আর ওইখানটা ইয়ে হয়ে গেলে এখন কদিন এরম হবে অসুবিধা। তো আছি দুজনে মিলে সামলে নেবো, যত ইয়ে হোক। এখন এখানে আসবে হরিনাম।
আসছে।
সূর্যা বেরিয়েই আমাদের এইখানটা অনেকটা জায়গা থাকে, শীতকালে বসা টসা হয়, এইগুলোতে সব কাপড় জামা মেলা হয়। আর এই দেখো আমাদের এইখানে সব আমাদের জিনিসপত্র থাকে, মানে ঘরের জিনিসপত্র। দেখো এখানে পাথর, ওইখানে রড।
আর ওইখানে একটা বাড়ি হচ্ছে, তোমাদের বলি না যে একটা বাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, তো এখানে একটা বাড়ি হচ্ছে। আর দেখো এখানে সিমেন্ট এসব থাকে। আর এইটা হলো মা কালীর কালীবেদি। দৌড়লো মনীষা, দৌড়িয়ে চলে গেল, এক্ষুনি আসবে হরিনাম। আমাদের এই ঘর থেকে মানে আমাদের একদম ভেতর চাপা বাড়ি ছিল, এইদিকে গেটটা হয়ে বেশ সুন্দর ফাঁকা ফাঁকা, মানে একটা ফাঁকা ফাঁকা ভাব এসছে, বেশ মনটা ভালো লাগবে। ওখান থেকে দেখি পুরো এই যে দেখছো এই রাস্তা দিয়ে এই ফাঁকা এখানটা দেখতে পাওয়া যাবে বেরিয়েই। না হলে আমাদের কি হতো, এখানটা ঘুরে আসতে হতো। আর এই ঘরটা ভাঙবো, এই সবাই মিলে কিছু কিছু দিয়ে ঘরটা ভেঙে ফেলবো, তাহলে আর একটু ফাঁকা হবে। আর এমনিও তো মনে করো অনেক কত পরিশ্রমের পর ঘরটা হচ্ছে আমাদের। ঘরটা পড়লে আমাদের দেওয়ালে পড়ার ভয় আছে, তারপরে ওইখান দিয়ে রাস্তা, সবাই আসা যাওয়া করে, বাচ্চাগুলো আসে, কখন কি পড়ে যায়, তো ঘরটা ভাঙা হবে। এই দেখো এখান দিয়ে এক্ষুনি আসবে হরিনাম, ওই সামনের বাড়িটায় গেল। এই দেখো আমার দিদির নাতনি মনীষা সব যাচ্ছে, ওই দেখো সব চলে যাচ্ছে। তুলতে যাবে?
হুম।
এখানটায় মশলা টশলা হয়, এখানে মশলা হয়, আর এইখান থেকে নিয়ে যেতে হয়। যখন পোতা দিয়েছিল তখন কি অসুবিধা হয়েছিল, আর জায়গাটাও ছিল উঁচু নিচু। এই দেখো, চলো বাড়ি যাই। আজকে আবার মেঘ মেঘ করছে, আর কাজ হবে না। মনি এখন ফুল আনতে যাবে?
যা।
এ দেখো আমরা এই ঝুড়িগুলো নিয়ে ফুল দিয়ে যাচ্ছি। এ দেখো এর ঝুড়ি, এ দেখো আমার ঝুড়ি, এ দেখো এর ঝুড়ি।
ফুলগুলো নিয়ে এসে দেখাবি।
ফুলগুলো নিয়ে এসে দেখাবো। আর একটা ঠিক আছে,
হুম,
হাই বন্ধুরা, আজকে আমরা পদ্ম ফুল আনবো, এসে তোমাদের দেখাবো।
যা।
হ্যাঁ হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, দেখবো সাদা আনবো, দিক গোলাপি হয়ে যাবে।
কি ওই ইয়ে পদ্ম ফুল জানি যা।
পদ্ম ফুল, ওই যে পদ্ম ফুলে ঠাকুর বসে থাকে।
হুম হুম
ফুলেতে লেগে যাবে না ফুল?
হুম, না না, লেগে যাবে না, লেগে যাবে না, যাও নিয়ে আসো গা।
কি অনেক, যতগুলো হবে ততগুলো ফুল আনবো। এই দেখো,
চারজনে যাচ্ছিস তোরা?
চল চল, লজ্জা নেই, চল।
যা।
চারজন যাচ্ছে। এখানে দেখো বলছিলাম সে শিউলি ফুল, এ দেখো শিউলি ফুল কটা রয়েছে।
এই দেখো, দেখো ওই যে একে দেখাও,
হুম,
এই দেখো,
এর নাম হলো পূজা।
দেখো কার্তিক পুজোর সময় একটা
খুব মেঘ করেছে, একবার অন্ধকার হয়ে আসলো।
এগুলো তুলতে পারি, এগুলো কি তুলো অল্প কথা।
ভাইকে তো দেখা হয়েছে আমার। ভাইকে এই জুতোটা পরে যেতে পারলাম না, জুতোটা।
জল আসলো বলে জানো দিদি, ফাল্গুন বাবা টাবা তো ভিজে যাবে গো, ভিজে যাবে তো।
কেন অন্য সময় তুমি চুরি করো।
ফাল্গুন বাবা ছাতাও নিয়ে যায়নি,
আমাদের
রেনকোট নিয়ে গিয়েছে।
নিয়ে যাই তো।
আমাদেরও তো ছাতাটা ব্যাগে রাখে, এখন তো জল টল হবে বলে আর ইয়ে করেনি।
কত মেঘ করেছে
মনীষা তোর বাগানটা একটু দেখা।
আজকে আবার সূর্যগ্রহণ, সূর্যগ্রহণ
হ্যাঁ আজকে ও লাগবে শুনেছিলাম।
4টের সময় লাগবে, 4টে।
এমন সে লঙ্কা সব তুলে নিয়েছিস মনে?
হ্যাঁ না না, অনেক আছে।
সব লঙ্কা তুলে নিয়েছিস? দেখা লঙ্কাগুলো,
এই দেখো, আজকে আমাদের চারটে সূর্যগ্রহণ, চারটেই তো সূর্যগ্রহণ।
এই দেখো আমার গাছের লঙ্কা সব লাল লাল হয়েছে, এত ঝাল হয় না, তোমরা হা করবা।
কি জানি কটা থেকে।
দেখো লঙ্কা, দেখো এক জায়গায় এক ঝাঁকে হয়েছে।
হ্যাঁ লঙ্কাগুলো পেকে গিয়েছে।
এইটুকু হলে কি হবে, ঝালের গাছ।
এমনই এগুলো রেখে দিবি, ওগুলো বীজ হবে, ওগুলো বীজ হবে, রেখে দিবি। আবার এরা মেয়ে লঙ্কা হবে।
দেখেছো তো?
এই লঙ্কা গাছটা অনেক দিন গার।
এই না,
আর
এটা 4 বছর হয়ে গেছে। দেখো লঙ্কাটা, লঙ্কা গাছটা।
হ্যাঁ 4 বছর হয়ে গেছে। এমনই উচ্ছেগুলো আর হচ্ছে না দিদি, পোকা হয়ে যাচ্ছে উচ্ছেগুলো।
এই দেখো উচ্ছে গাছ, একটা উচ্ছে হয়েছে, পোকা পোকা ধরে গেছে। আর এই দেখো একটা জালি ধরছি না, এই দেখো একটা জালি, এই দেখো দুখানা জালি, দেখো দেখো, এই দেখো দেখো,
দেখি। হ্যাঁ হ্যাঁ দুখানা আছে,
এই দেখো।
জল পড়ছে। এই আজকে ফুল তুলতে যেতে হয় না তোদের ঘরে?
না না কিছু না, পালা পালা। কালকে যেখান থেকে গেছিলাম সেখানে যাবে।
আজকে ইয়েও যাচ্ছে নাকি? তুইও যাবি? ঝড়ের মতো হাওয়া উঠছে, কি জানি। আজকে মনে হচ্ছে কালকেই তো জল হওয়ার কথা ছিল। দিয়ে আমাদের যখন সিঁড়ি করলো তখন বললো যে একটা পেপার নিয়ে আসতে, তো পেপার টেপার কিনে আনা হয়েছে, কালকে আর হয়নি। আজকে মনে হচ্ছে যে আসবে জল, সকালেই পড়ছে টিপ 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 করে। চলো বাড়ি যাই। ফাল্গুনিকে আজকে এরমভাবে ভিডিও করা হয় না সকালে, তো আজকে সকালের ভিডিও করলাম তোমাদের। ফাল্গুনিকে ডাকি গা, পড়া আছে কিনা দেখি গা। চলো। দেখো ফাল্গুনি উঠেছে। পড়া আছে বাবু? হুম? ওই দেখো ওরা সব চলে যাচ্ছে ফুল আনতে, আনুক দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ফাল্গুনি উঠেছে। আর এই সব জায়গাগুলো সব পাশে আমাদের মিস্ত্রি দাদাদের। দেখো নাচো নাচো, একটু নাচো, একটু নাচো, তাকাও, একটু নাচো। হ্যাঁ, আবার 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 নাচো নাচো, আবার আবার নাচো, আবার নাচো, আবার নাচো, আবার নাচো, নাচো নাচো নাচো, একটু নাচো তো, একটু নাচো তো, একটু নাচো তো, একটু নাচো তো। হ্যাঁ, আবার একটু নাচো তো, আবার একটু নাচো, আবার একটু নাচো, আবার বিলাল বিলাল।
একবার হেই কর, একবার হেই করে ও করবি।
আবার নাচো, আবার নাচো, আবার নাচো, নাচো নাচো, আবার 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 নাচো। হ্যাঁ, ভালো হচ্ছে। আবার নাচো, আবার নাচো।
সবুজ।
চলে আয়, জল পড়ছে, চলে আয়।
অনেক অনেক দূরে যাচ্ছে।
দেখো গোলাপি হয়ে গেলে আমরা আবার দেখাতে নিয়ে আসবে। দেখো সাদা এখন
এটা আবার
গোলাপি হয়ে যাবে বেলা।
হ্যাঁ, মনীষা পায়নি?
বেলায় আবার গোলাপি হয়ে যাবে।
মনীষা?
কিন্তু গাছ হচ্ছে এইটুকু।
আর মনীষার কই? মনীষা পায়নি না একটাই ছিল?
এটা দিলাম, এই দেখো।
খুব জল এলো, তো মিস্ত্রি দাদা আমাকে বলে গেল এই সিঁড়িটায় একটু জল দিয়ে দিতে। তো চলো সিঁড়িটায় একটু জল দিই।
এগুলোতে জল টানবে বললো। আজকে এই ভিডিও একটু সকালে করে তোমাদের দিয়ে দেবো। আসলে কোনো কিছু হলে মানে মনে হয় যে তোমাদের আগে দেখায়। এই ঘরটা হলো মানে আমাদের ফাল্গুনির বাবাকে কোনো কিছু বুঝতেই হলো না। দিদিভাই তো দিচ্ছে, মানে দিদিভাই যা খরচা সবই দিচ্ছে, আর এমনি যা করার যা আনা নিয়ে এই দেওয়ালে জল টল দেওয়া সব আমি করেছি। ফাল্গুনি সকালে জল তুলে দিয়েছে, যদিও তখনও বাড়িতে থাকে না, কাজে যায়। ও কাজে গেলে আবার 200 টাকা তো আসে। কালকে সিঁড়ি ইয়ে করার সময় যদি জল আসে বলে পিপার নিয়ে এসেছিলাম, তো যাই হোক কালকে জলটা আসেনি। তো চলো, আজকের মতো ভিডিওটা মানে এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার এরপর থেকে ভিডিও করব, সেটা তোমরা রাত্রে পেয়ে যাবে সন্ধ্যের দিকে। আর প্রদিম টদিম দেওয়ার ওটা আবার কালকে পাবে। এখন দুটো ফোনেই নেট আছে, তো তোমাদের মানে যা হবে তোমাদের দেখাবো, তোমাদের না দেখালে আমার ভালো লাগে না, তো তোমাদের দেখাবো। তো আজকে সকাল থেকে ভোর থেকে অনেকটা ভিডিও হয়েছে, তো বড়ই হয়েছে দেখলাম, তো দিয়ে দিই তোমাদের। আর এইটুকু দেখে নাও। আবার তোমাদের তো সকালে বলছি ফাল্গুনি বাবা জালে টালে গেছে, এখনও আসেনি। তো জলটা পড়ছিল সকালের দিকে, এখন আবার একটু কমেছে, এখন বিড়বিড় বিড়বিড় করে পড়ছে। এই জলের জন্য কাজটা আজকে বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এই সব কিছু মেনে নিয়ে, মানে কাছের জল পড়ছে, সব কিছু মেনে নিয়ে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো চলো আজকের মতো এখানে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে কালী পুজো কাটাও। আর ওইদিকে পুচকুটা আছে, হাসছে, ক্যামেরা দেখলেই খুব হাসি আর আসতে চাই। তো চলো।